নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শিবরাত্রি ব্রত দু হাজার চব্বিশ। শিবরাত্রি ব্রতের নিয়মবিধি, ব্রত উপকরণ, স্নান বা অভিষেক, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর এবং চতুর্থ প্রহরের ব্রত ফল। তাহলে চলুন এক এক করে সকল কিছু জানবো আমরা। ব্রত ফল। এই ব্রত পালনে নরনারী সর্বপ্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। অধিকন্তু ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। শিবরাত্রি ব্রতের নিয়ম বিধি: আগের দিন একবার হব্বিষন্ন ভোজন করতে হবে, সংযত হয়ে থাকতে হবে। শিবরাত্রির দিন উপবাসী থেকে স্নান সেরে বেলপাতা তুলে রাখতে হবে এবং গঙ্গা মাটি বা এঁটেল মাটি দিয়ে চারটি শিব তৈরি করে রাখতে হবে। রাত্রিতে চার প্রহরে চারটি শিব পূজা করতে হবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হবে। পূজা উপকরণ কি কি লাগবে? চারটি শিব, বেলপাতা, ফুল, তুলসী, দূর্বা, ধান, আতপ চাউল, দুগ্ধ, ঘৃত, মধু, দধি, কাঁঠালি কলা, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, পান, সুপারি, ঘট, গামছা, পঞ্চশস্য, গঙ্গাজল ইত্যাদি। এবারে স্নান। প্রথম প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম। দুগ্ধ দিয়ে ওং হোং ঈশানায় নম। দ্বিতীয় প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম। দধি দ্বারা ওং হোং অঘোরায় নম। তৃতীয় প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম। ঘৃত দ্বারা ওং হোং বামদেবায় নম। চতুর্থ প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম। মধু দ্বারা ওং হোং সদ্যজাতায় নম। শিবরাত্রির পাঁচালী বা ব্রত কথা। কৈলাস গিরির পরে আছে শিবলোক, সেখানে কাহার নাই কোনো দুঃখ শোক। পাপি তাপি মিথ্যাচারী কৈলাসে না রয়, সর্বদা আনন্দময় সবার হৃদয়। আকাশ হইতে গঙ্গা নামে নহে থাই, থাকেন দ্বাদশ বর্ষ শিবের জটাই। এইরূপ পুণ্যস্থান কোথাও না পাবে, সুকর্ম করিলে জীবে শিবলোকে যাবে। একদা বসন্তকালে কৈলাস শিখরে স্বর্গের অপ্সরাগণ আগমন করে। রত্নময় অলঙ্কার অঙ্গেতে সবার, কারো কণ্ঠে শোভা পায় কনকের হার। দেবতা গন্ধর্ব যক্ষ আর সিদ্ধগণ কৈলাস শিখরে এসে উপস্থিত হন। উপস্থিত সকলেই হয়ে হৃষ্ট মন, শঙ্করের গুণগান করেন কীর্তন। ঘুরে ঘুরে অপ্সরীরা নৃত্য গীত করে, কাননে কোকিল ডাকে কুহু কুহু স্বরে। সারি সারি বৃক্ষরাজি ছায়া সুশীতল, গাছে গাছে ফলিয়াছে নানাবিধ ফল। মাঝে মাঝে রহিয়াছে শ্রীফলের বন, তার তলে বয়ে যায় শীতল পবন। গাছে গাছে ফুটিয়াছে নানাবিধ ফুল, ধুতরা করবী জবা টগর শিমুল। বিচিত্র বর্ণের পুষ্প দেখিতে সুন্দর, ফুলে ফুলে গুনগুন করে মধুকর। ফুটিয়াছে পারিজাত গন্ধ মনোহর, ঘ্রাণেতে পাগল হয়ে ভ্রমিছে ভ্রমর। দ্বিগুণ ঔষধি বৃক্ষ আছে বহুতর, সদ্য মুকুলিত বৃক্ষ অতীব সুন্দর। স্বর্গ থেকে গঙ্গা দেবী আসিয়া কৈলাসে, কুলু কুলু বয়ে যায় বনানীর পাশে। ব্রহ্মশির কণ্ঠ থেকে বেদধ্বনি হয়, কৈলাস শিখর যেন মহানন্দময়। অবিরাম বেদধ্বনি হয় উচ্চারিত, আপন আলয়ে শিব হন জাগরিত। হরগৌরী অতিশয় কৌতূহল ভরে, সেখানে আসেন তারা কিছুক্ষণ পরে। শিবার শিবানীকে দেখিয়া সম্মুখে, সবাই প্রণাম করে অতিশয় সুখে। তারপর শিব গৌরী হরষিত মনে, সবারে করেন তুষ্ট আশিস বচনে। ক্ষণ পরে গৌরী দেবী সহাস্য বদনে, অত্যন্ত বিনয়ে কন শিবের সদনে। ধরাধামে ক্ষণজীবী রহিয়াছে যারা, তোমায় করিবে তুষ্ট কোন কর্ম দ্বারা। ধর্ম অর্থ কাম মোক্ষ।
চতুর্বর্গ ফল, এমনে পাইবে তারা না হবে বিফল। এমন তপস্যা কিংবা দান যজ্ঞ দ্বারা এই চার প্রকারের ফল পাবে তারা। মৃদু হেসে ভোলানাথ পার্বতীকে কন, ইহা জানিবার ইচ্ছা হলো কি কারণ? অতি অল্পে তুষ্ট আমি তাই আশুতোষ, সংক্ষেপে প্রকাশ করো ধরিব না দোষ। শঙ্করকে বলিলেন শঙ্করী তখন, তোমার চরণে আমি করি নিবেদন। বহু নরনারী আছে মর্তের ভিতরে, সর্বক্ষণ তারা শুধু পাপ কর্ম করে। হিংসা দেশে পরিপূর্ণ তাদের হৃদয়, দেবতাই ভক্তিভাব না হয় উদয়। বারব্রত পূজার্চনা ধর্ম সৎ কাজ, পৃথিবীর বুক থেকে লুপ্ত প্রায় আজ। তাই তো তোমায় প্রভু করি নিবেদন, এমন ব্রতের কথা আছে কি স্মরণ? কুকর্মে লিপ্ত থেকেও ব্রতের প্রভাবে অনায়াসে মুক্ত হয়ে তোমাকেই পাবে। পার্বতীর এই কথা করিয়া শ্রবণ, মৃদু ভাষে মহাদেব বলেন তখন। ফাল্গুনের কৃষ্ণপক্ষে তিথি চতুর্দশী, শেষ রাতে দুই দণ্ড থাকে ক্ষীণ শশী। ঘোর অন্ধকার রাত্রি দৃষ্টি নাহি চলে, সেই রাত্রি পরিচিত শিবরাত্রি বলি। এই রজনীতে যদি নরনারীগণ উপবাসী থেকে করে ব্রত আচরণ, তাদের উপর আমি এত তুষ্ট থাকি, মৃত্যু শেষে তাদেরকে শিবালয়ে রাখি। শিবরাত্রি ব্রতে আমি যত তুষ্ট হই, স্নান দান যাগ যজ্ঞে তত তুষ্ট নই। শোনো দেবী শিবরাত্রি ব্রতের নিয়ম, সংক্ষেপে তোমাকে তাহা বলিব এখন। শিবরাত্রি পূর্বদিন যেদিনটি হয়, সেই দিবসে অবশ্যই ত্রয়োদশী রয়। সে দিবসে নদী কিংবা পুকুরেতে গিয়ে স্নান সেরে নিজ গৃহে আসিবে ফিরি। তারপর হবিষান্ন করিবে গ্রহণ, অন্যথায় নিরামিষ করিবে ভোজন। রাত্রিকালে কুশাসনে করিবে শয়ন, সংযমী হইয়া মোরে করিবে স্মরণ। পরদিন উষাকালে শয্যা ত্যাগ করে প্রাতকৃত্য সেরে নেবে প্রথম প্রহরে। তারপর নদী কিংবা পুকুরেতে গিয়ে স্নান সমাপন করি আসিবে ফিরি। বিল্ল বৃক্ষের নিকটে করিয়া গমন, ধীরে ধীরে বিল্লপত্র করিবে চয়ন। তারপর নানা পুষ্প তুলিয়া আনিয়া সযতনে রেখে দেবে মন্দিরেতে গিয়া। তারপরে নদী চরে করিয়া গমন, খানিকটা কাদা মাটি করিবে গ্রহণ। অতঃপর ধীরে ধীরে সেই মৃত্তিকাতে গড়িবে চারটি লিঙ্গ আপনার হাতে। লিঙ্গগুলো একসাথে নিয়ে সচেতন ভাবে ভক্তি ভরে শুদ্ধ চিত্তে মন্দিরেতে যাবে। বিল্লপত্র কিংবা তাম্রপত্রের উপরে লিঙ্গগুলি রেখে দেবে অতি যত্ন করে। বেলপাতা জলে ফুলে যারা পূজা করে সর্বদা সন্তুষ্ট থাকি তাদের উপরে। স্বর্ণরত্ন মণিমুক্তা প্রবালাদি যত, এসবে পূজিলে আমি প্রীত নয় তত। বিল্লপত্র গন্ধপুষ্প প্রহরে প্রহরে স্নান পূজা করে যাবে মূল মন্ত্র ধরে। প্রথম প্রহরে স্নান গোদুগ্ধে করাবে, দ্বিতীয় প্রহরে স্নান দধিতে করাবে, তৃতীয় প্রহরে স্নান গব্যঘৃত দেবে, চতুর্থ প্রহরে স্নান মধুতে করাবে। যথাশক্তি উপাচারে পূজা করে যাবে, পরে নাচ গান করে রজনী কাটাবে। কেহ যদি পূজার্চনা করিতে না পারে, অন্য কেহ সহায়তা করিবে তাহারে। সর্বকর্ম করে যাবে উপবাসী থেকে, পূজার্চনা করাইবে পুরোহিত ডেকে। অর্চনাকারীকে শেষে করাবে ভোজন, তারপর ব্রতকারী করিবে পারণ। গৌরীকে বলেন শিব এই রূপ ব্রত, আমার নিকটে হয় প্রিয় রীতিমত। শিবরাত্রি ব্রতকারী প্রিয় মোর যত, যোগ্য দান তপস্যায় প্রীতি নয় তত। শিবরাত্রি ব্রতবিধি শুনে তারপরে মহানন্দে ভগবতী বলেন শঙ্করী, শিবরাত্রির মাহাত্ম্য যদি কিছু থাকে, সংক্ষেপে তাহাই তুমি জানাবে আমাকে। শুনিয়া গৌরীর কথা শঙ্কর তখন শিবরাত্রির মাহাত্ম্য করেন কীর্তন। ব্রত কথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম করু শঙ্কর চরণে। শিবরাত্রির ব্রত কথা মাহাত্ম্য সম্পূর্ণ হলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।